বাঁশখালী বাহারছড়া ইউনিয়নের ইলশায় হযরত জৈয়া হাজী রহমাতুল্লাহি আলাইহি সুন্নিয়া হাফিজিয়া মাদ্রাসার উদ্বোধনী ও সবক প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। মোহাম্মদ আমিনুল ইসলাম, চট্টগ্রাম বাঁশখালী প্রতিনিধি। তেইশে ডিসেম্বর সোমবার সকাল এগারোটার দিকে ডাক্তার মহিউদ্দিনের সভাপতিত্বে এ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। আহলে সুন্নাত ওয়াল জামাত বাংলাদেশের চেয়ারম্যান শাইখুল হাদিস আল্লামা কাজী মঈন উদ্দিন আশরাফি প্রধান অতিথি থেকে এ হেফজখানা ও সবক প্রদান অনুষ্ঠান উদ্বোধন করেন। এ সময় বক্তব্য রাখেন উপাধ্যক্ষ মফিজুর রহমান আল কাদেরী, আলহাজ মোহাম্মদ ইদ্রিস, সাবেক চেয়ারম্যান নুরুল আবসার, মাস্টার মাওলানা মঈন উদ্দিন, মাওলানা জাহাঙ্গীর আলম। মাওলানা মঈনুল ইসলাম ফরহাদের সঞ্চালনায় উপস্থিত ছিলেন মাওলানা আব্দুর রহিম সিরাজি, মাওলানা ফরিদ আহমেদ জিহাদি, হাজি আবু সালেখ লেদু, মাওলানা শাহ আলম, কাজী আবু আনসার, কাজী মোস্তাক ইকবাল, মাওলানা দেলোয়ার, হাফেজ মফিজুর রহমান, মাওলানা সিদ্দিকুল আমাল, মাওলানা আবু নাছের, হাফেজ মোর্শেদুল আলম, মাওলানা মাহমুদুল হক, মাওলানা নছিম সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।